এই আস্ত হাঁস হচ্ছে আজকে রান্না করে খাবো। আমার বাঙালি বউ হচ্ছে আজকে আমাকে রান্না করে দিবে। তো আমি আছি হচ্ছে খালি গায়ে, আমার ইয়েটা হচ্ছে দেখেন, আমার গেঞ্জিটা হচ্ছে পরে নিয়েছে, কিছু করার নাই, বউকে নাকি সব কিছু দিতে হয়। আমার সেই বউয়ের হাতে রান্না খাবো আজকে, কত মজা হবে বন্ধুগণ। আসেন আপনারাও কে কে খাবেন। চোখের পানি বের হচ্ছে আমার বউর থেকে। হ্যালো বন্ধুগণ, হিলোবতী জেবেজে আপনাদের স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগে। তো আজকে হচ্ছে আমরা কি বলবো, আমরা আছি এখন বাগান বাড়িতে, মানে আমাদের বাগান বাড়ি। দেখেন এই হচ্ছে বড়ই বাগান, আমরা হচ্ছে চলে এসেছি বড়ই বাগান বাড়িতে। তো এখানে হচ্ছে আজকে রান্না বান্না হবে, হ্যাঁ। তো আমার সাথে হচ্ছে আমার সেই বউ, দেখেন একটু দেখাবো বউ আজকে আমরা কি কি রান্না করে খাবো। হ্যাঁ, হ্যাঁ,
আজকে হচ্ছে হাঁস, হাঁসের সাথে হচ্ছে এই যে দেশি আলু, এগুলা, আর হচ্ছে এখানে হচ্ছে এগুলা শাক, এগুলা হচ্ছে যে শসার সাথে টমেটো, নাপ্পির সাথে আজকে ভর্তা হবে।
দেশি আলু, আর শসার সাথে কি টমেটো, হ্যাঁ না ভর্তা হবে। ওরে মজা রে ভাই, আস্ত হাঁস হচ্ছে আজকে রান্না করে খাবো। আমার বাঙালি বউ হচ্ছে আজকে আমাকে রান্না করে দিবে। তো আমি তো হচ্ছে প্রায় সময় হচ্ছে পাহাড়ি স্টাইলে রান্না করে খাই, আজকে খাবো আমার সেই বাঙালি বউয়ের হাতের রান্না। হ্যাঁ, তো কে কে খাবেন আসতে পারেন আপনারা, একটু দেখাও, একটু দাওয়াত দাও সবাইকে।
সবাইকে দাওয়াত দিলাম, আসিয়েন সবাই।
তো বন্ধুগণ, এই যে প্রথমে হচ্ছে হাঁসটাকে হচ্ছে সুন্দর করে কেটে কুটে নিব। দেখেন এই যে, তো তুমি ইয়েগুলোকে শাকগুলোকে পরিষ্কার করো সুন্দর করে। হ্যাঁ, দে আরো দে,
হবে।
হবে হবে মরিচ হবে।
এটা হচ্ছে কি আদা, আদা।
এটা হচ্ছে আদা, হ্যাঁ এটা হচ্ছে বাসার থেকে আদা নিয়ে এসেছি।
এখন হচ্ছে যে এই যে মাংসগুলা দিয়ে দিব।
এখন হচ্ছে
অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর মাংসগুলা দিয়ে দিচ্ছি।
সুন্দর করে হচ্ছে একদম। এইটা কি বাঙালি স্টাইলের রান্না নাকি পাহাড়ি স্টাইলের রান্না একটু বলো।
পাহাড়ি স্টাইল আর বাঙালি স্টাইল দুটোটা মিক্স।
আজকে আমি আছি হচ্ছে খালি গায়ে, আমার ইয়েটা হচ্ছে দেখেন, আমার গেঞ্জিটা হচ্ছে পরে নিয়েছে, কিছু করার নাই, বউকে নাকি সবকিছু দিতে হয়। একেবারে আমার গেঞ্জিটা নিয়ে নিয়েছি আর কি,
আমি না পড়লে কে পড়বে? আমার গেঞ্জি
সেটাই আর কি। এবার এটা হচ্ছে সুন্দর করে কষিয়ে নাও।
ভালোভাবে কষিয়ে নিতে হবে। সুগন্ধি বের হচ্ছে না?
অনেক সুগন্ধি, সেরকম একটা সুগন্ধি বের হচ্ছে। আমার সেই বউয়ের হাতে রান্না খাবো আজকে, কত মজা হবে বন্ধুগণ। আসেন আপনারাও কে কে খাবেন। চোখের পানি বের হচ্ছে আমার বউর থেকে, সমস্যা নাই।
ফার্স্ট টাইম জুমে এসে রান্না করতেছি তো সেজন্য।
এটা জুম না রে ভাই, এটা হচ্ছে বাগান, আমাদের বাগান বাড়ি। হ্যাঁ,
বাগান। মাংসগুলো কষানো শেষ, এখন আলুগুলা দিয়ে দিব। এই যে তো বন্ধুগণ, আমাদের এখন রান্না শেষ, এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা।